বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। ইলমুত তা'লিলের আজকের ক্লাসে আমরা রব্বি শব্দের তাহকীক ও তা'লিল শিখব। এক নাম্বার সিগা ওয়াহিদ মুযাক্কার, দুই নাম্বার বাহাস ইসমে ফাইল, তিন নাম্বার বাব নসরা ইয়ানসুরু, চার নাম্বার মাদ্দা মূল অক্ষর র বা বা, পাঁচ নাম্বার মাসদার রব্বুন অথবা রিবাবাতুন, ছয় নাম্বার জিন্স মুযাআফ সুলাসি, সাত নাম্বার মা'না সিগা সিগার অর্থ প্রতিপালক, আট নাম্বার মা'নাল মাসদার মাসদারের অর্থ প্রতিপালন করা, নয় নাম্বার তা'লিল রব্বি শব্দের তা'লিল আমরা জানব। রব্বি হলো সিগা ওয়াহিদ মুযাক্কার, বাহাস ইসমে ফাইল, বাব নাসরা ইয়ানসুর। তাহলে এখানে আমরা রব্বি লিখিনি, বাবে নাসরা ইয়ানসুর ইসমে ফাইল লিখিনি। নাসিরুন ওজনে মেলতেছে না। রবিবুন এটার মধ্যে তালিল হবে। এখানে আমরা দেখতেছি বা দুইটা, আর নিয়ম আছে হরকতযুক্ত এক জাতীয় দুইটি হরফের পূর্বে যদি মাদ্দা সাকিন থাকে, হরকতযুক্ত এক জাতীয় দুটি হরফের পূর্বে যদি মাদ্দা সাকিন থাকে, মাদ্দা হলো আলিফ ওয়াও ইয়া, এখানে আলিফ সাকিন, সেই ক্ষেত্রে প্রথম হরফটা, এখানে প্রথম হরফ হলো জের যুক্ত বা, এই প্রথম হরফটার হরকত পূর্বে নকল করা ব্যতীতই, অর্থাৎ প্রথম হরফের হরকত পূর্বে দেওয়া ব্যতীতই প্রথমটাকে দ্বিতীয়টার মধ্যে ঈদগাম করে দিতে হয়। সেই বিবেচনা এই বাকে আমরা এই বায়ের মধ্যে ঈদগাম করে দেব। হয়ে গেল রব্বুন, আর এই জের থাকবে না, হয়ে গেল রব্বুন। এখন খেলাফে কিয়াস নিয়ম বহির্ভূত আলিফকে বিলুপ্ত করা হয়েছে, হয়ে গেল রব্বুন। তাহলে রব্বি এটাকে যদি আমরা তালিল করি তাহলে আমাদের প্রথমে নাসিরুনের ওজনে লিখতে হবে রব্বি, এটা মূলত ছিল রবিবুন নাসিরুন। এরপরে এক জাতীয় হরকতযুক্ত দুটি হরফ একত্রিত হয়েছে এবং পূর্বে মাদ্দা সাকিন রয়েছে, এজন্য প্রথম বায়ের হরকতকে পূর্বে দেওয়া ব্যতীতই প্রথম বাকে দ্বিতীয় বায়ের মধ্যে ইদগাম করে দেওয়া হয়েছে। এখানে এক জাতীয় হরফ কিন্তু বা, বা দুইটা এসেছে। যাই হোক, রব্বিকে আমরা নাসিরের ওজনে লিখলাম রবিবুন, পরে তালিল করে হলো রব্বুন। এখন কোরআনুল কারীমের মধ্যে ব্যবহার হয়েছে লিল্লাহি রব্বিল আলামিন। এখানে রব্বি শব্দটি জর হয়েছে, কারণ রব্বি আল্লাহ শব্দের সিফাত বা বদল হয়েছে। যেহেতু আল্লাহ শব্দটি জর, সেই বিবেচনা তার তাবে আমরা যদি লফজ আল্লাহকে মাসুদ ধরি রব্বি সিফাত, আর যদি লফজ আল্লাহকে আমরা মুবদাল মিনু ধরি তাহলে রব্বি বদল। যাই হোক, সিফাত ধরি আর বদল ধরি তাবে। আর আমরা জানি মাতবু যদি রফা হয় তাবে রফা হয়, মাতবু যদি নসব হয় তাবে নসব হয়, মাতবু যদি জ্বর হয় তাবেও জ্বর হয়। এখানে লফজে আল্লাহ মাতবু জ্বর হয়েছে, এই জন্য রব্বি তাবে জ্বর হয়েছে। এখন রব্বি আবার মুজাব হয়েছে, রব্বি মুজাব, আল আলামিন মুজাব ইলাই। আর আমরা জানি মুজাব হলে তানবিন হয় না, এই জন্য রব্বি তানবিন হয় নাই। আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করুন।